যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই তেইশ বছরের জীবনের কথা, কাজ, এগুলোকে আমরা হাদিস বলি না। হাদিস ছাড়া কোরআন অচল। হাদিস ছাড়া কোরআন অচল। কোরআন অচল মানে হাদিস ছাড়া কোরআনের উপরে আমল করা সম্ভব না। এই কারণে যুগে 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 ইসলামের দুশ্মনরা কোরআনের চেয়ে হাদিসের উপরে হামলা করেছে বেশি, মুনকিরিনে হাদিস। আমি ছোট্ট একটা উদাহরণ দিই, বুঝবেন। আমি যে মসজিদে জুমা পড়াই, গাবতলী জমিদার বাড়ি মসজিদ, আমার মসজিদ থেকে এক বা দেড় কিলোমিটার ফাঁকে এক ভদ্রলোক থাকেন, ওনার নাম হলো তহা বিন হাবিব। উনি দাবি করেন যে নামাজ তিন ওয়াক্ত, পাঁচ ওয়াক্ত কোনো নামাজ নেই। নাউজুবিল্লাহ বলেন, বলে নামাজ তিন ওয়াক্ত, এবং তার বেশ অনুসারী আছে ওখানে, ওরা দৈনন্দিন কয় ওয়াক্ত নামাজ পড়ে? তিন ওয়াক্ত নামাজ পড়ে। তা আমি তো এটা জানতাম না। তা আমি এর আগে আপনার পাশে টেকনিক্যাল মসজিদে ছিলাম, আর ওই মসজিদে আরেকজন খতিব ছিলেন, উনি তাদের সাথে মোনাজারার ডেট দিলেন, বিতর্ক, যে নামাজ তিন ওয়াক্ত না পাঁচ ওয়াক্ত, এটা নিয়ে বিতর্ক হবে। এই ঘটনাটা দুই হাজার চার ইংরেজি সনের ঘটনা, দুই হাজার চার। তা আমাকে বললেন যে হুজুর আপনি আসেন ওই মসজিদে। আসলাম, দেখি অনেক মানুষজন, আর যেই ভদ্রলোক দাবি করে যে নামাজ তিন ওয়াক্ত, সেও সামনে বসে। তো আমি যাওয়ার পরে ওনারা আমাকে কথা বলার সুযোগ দিলেন। তা আমি এক ঘন্টা পর্যন্ত আমার মাথায় ওই সমস্ত মুহূর্তে আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসে, আমার দিলের মধ্যে আসলো যে এই লোকটা নিশ্চয়ই হাদিসকে অস্বীকার করে। তার বক্তব্য হলো কোরআনে কোথাও পাঁচ ওয়াক্ত নামাজের কথা নাই, অথচ কোরআনেই পাঁচ ওয়াক্ত নামাজের কথা অবশ্যই আছে।
বাঁশির আওয়াজ এত বেশি হচ্ছে কেন? এই বেশি বাঁশি বাজো না, বাজায়ও না। তোমরা যে লাইট, লেজার লাইট আছে ওটা ব্যবহার করো, হ্যান্ড মাইক ব্যবহার করো। বাঁশি এত বাজাইলে তো এখানে কাজের ডিস্টার্ব হচ্ছে।
তো তার দাবি হলো কোরআনে কোথাও পাঁচ ওয়াক্ত নেই। আসল ঘটনাটা হলো, এখন আপনাদের মধ্যেও তো সন্দেহ ঢুকবে যে হুজুর তাইলে কি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি? কোরআনে পাঁচ ওয়াক্তের কথা আছে, কিন্তু আমরা যে নামাজগুলোর নাম বলি জোহর, আসর, মাগরিব, এশা, ফজর, তাই না? এই পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে তিনটা নাম উল্লেখ আছে কোরআনে, তিনটা নাম। মিন ক্বাবলি সালাতিল ফাজরি ওয়া হিনা তাদউনা থিয়াবাকুম মিনাজ যাহিরাতি ওয়া মিন বা'দি সালাতিল ইশা। ফজর, জোহর, এশা, এই তিনটা শব্দ কোরআনে আছে। আসর আর মাগরিব এই দুইটা নামাজের নাম ধরে বলা হয় নাই। বাস এই সুযোগটা এই দুশমনানে ইসলামরা তারা নিয়েছে যে কোরআনের মধ্যে তো আসর আর মাগরিবের কথা বলে নাই, ফজর, জোহর আর এশার কথা বলেছে, এখন ওরা তিন ওয়াক্ত নামাজ পড়ে।
তো আমার তখন মনের মধ্যে আসলো যে নিশ্চয়ই এরা মুনকিরে হাদিস, হাদিসকে অস্বীকার করে। তো আমি করলাম কি, দাঁড়িয়ে এক ঘন্টা পর্যন্ত the authority of Sunnah, the authority of Sunnah, রসুলের সুন্নাহ তথা হাদিস, এটার ক্ষমতা কতটুকু, এটার পাওয়ার কতটুকু, এটার উপরে আমি এক ঘন্টা আলোচনা করলাম। এবং আমি কোরআনের আয়াতের মাধ্যমে, কোরআনের মাধ্যমে, যেহেতু তারা হাদিসকে অস্বীকার করে, কোরআনের আয়াতের মাধ্যমে দালিলিক আমি এই প্রমাণগুলো পেশ করলাম যে কোনো শরীয়তের কোনো বিধানকে হালাল করা, হারাম করা, জায়েজ করা, না জায়েজ করার জন্যে কোরআনের যদি কোনো সাপোর্ট না থাকে, শুধুমাত্র হাদিসই যথেষ্ট একটা বিধানকে হালাল করার জন্যে, নবীজির হাদিসই যথেষ্ট একটা বিধানকে হারাম করার জন্যে। তো এক ঘন্টা এটার উপরে আলোচনা করে বুখারী শরীফের মেরাজে যে নবীজি গিয়েছিলেন এবং আল্লাহ পাক যে মেরাজে নবীজিকে প্রথমে কত ওয়াক্ত দিয়েছিলেন? পঞ্চাশ ওয়াক্ত। এরপরে এসে যখন মুসা আলাইহিস সালামের সাথে চতুর্থ আকাশে দেখা হলো, তো মুসা আলাইহিস সালাম আবার জিজ্ঞাসা করলেন যে আল্লাহ কি দিয়েছেন? বলে আমাকে তো পঞ্চাশ ওয়াক্ত দিয়েছেন। সর্বনাশ, ইন্না উম্মাতাকা লা তুতিকু যালিক, আপনার উম্মতের পক্ষে দৈনন্দিন পঞ্চাশ রাকাত পড়া সম্ভব না, যান ফিরে যান। নবীজি বারবার গেলেন, সর্বশেষ আল্লাহ পাক কি বললেন? পাঁচ ওয়াক্ত, পাঁচ ওয়াক্ত। তবে আল্লাহ পাক বললেন যে দেখেন হাবিব বন্ধু, লা ইউবাদদালুল কাউলু লাদাইয়া, আমি আল্লাহ যা বলি আমার কথার মধ্যে তো কোনো নড়চড় হয় না। আমি যে পঞ্চাশ দিয়েছিলাম আসলে পঞ্চাশই আছে। আপনার উম্মতকে বলবেন দৈনন্দিন যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আমি ওই পাঁচের মধ্যে তাকে পঞ্চাশের নেকি দিয়ে দেব। আমি ওই হাদিসটা পড়লাম, পড়ার পরে এরপরে তাদেরকে জিজ্ঞাসা করলাম এবার বলেন নামাজ কয় ওয়াক্ত? এখন জনগণের সামনে তো আর এটা বলতে পারে না যে আমি তো হাদিস মানি না, এটা বললে তো জুতার বাড়ি শুরু হয়ে যাবে, যার কারণে এখন ও আ শুরু করে দিয়েছে। তো বলার উদ্দেশ্য হলো, যেই মানুষটা বলবে যে কোরআনে কারীমের মধ্যে তো তিন ওয়াক্তের কথা আছে, তো তাকে আপনি বুঝাবেন কি করে? তাকে তো আপনাকে বুঝাইতে হবে যে রে আল্লাহর দুশমন, আল্লাহ পাক যে কোরআনে আকিমুস সালাহ বলেছেন, নামাজ পড়তে বলেছেন, এই নামাজের প্র্যাকটিক্যাল রূপ কি হবে এটার জন্য আল্লাহ রসুলকে পাঠিয়েছেন। রসুল দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমাদেরকে শিখিয়েছেন এবং বলে দিয়েছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমি যেভাবে যত ওয়াক্ত নামাজ যেভাবে পড়েছি এইভাবে তোমরা পড়বে, আমাকে যেভাবে পড়তে দেখেছো সেভাবে পড়বে। তাহলে আল্লাহর রসুল তো তিন ওয়াক্ত পড়েননি, পাঁচ ওয়াক্ত পড়েছেন, অতএব তুই তিন ওয়াক্ত বলছিস, তুই আসলে আল্লাহর দুশমন। এটা বলতে হবে না? চট্টগ্রামের এক ভদ্রলোক, তার নাম হলো আজিজুল ইসলাম, সে নিজেকে শেরে বাংলা বলে দাবি করত, দেওবন্দে পড়াশোনা করেছে, কিন্তু হেদায়েত কার হাতে? হেদায়েত কার হাতে? আমাদের দেশে এসে সে ভান্ডারীদের খপ্পরে পড়ে, মাইজ ভান্ডারের খপ্পরে পড়ে ওদের কাছে বিক্রি হয়ে গেছে। এখন সে আর নামাজ পড়ে না।
এখন তার মুরিদানরা তারা সবাই নামাজ পড়ে, ও নামাজ পড়ে না। তো একদিন এরকম নামাজ পড়ে এসে মুরিদানরা বলছে যে হুজুর আপনি সালাত আদায় করলেন না, সালাত আদায় করলেন না? তখন সে বলছে যে হ্যাঁ আমি সালাত আদায় করেছি। কই আপনাকে তো আমরা যেখানে বসিয়ে গিয়েছি আপনি ওখানেই বসে আছেন, তা আপনি সালাত আদায় করলেন কখন? তো সে বলছে যে দেখো সালাতের কয়টা অর্থ তোমরা জানো, অভিধান খুলে দেখো সালাতের অনেকগুলো অর্থ আছে, অভিধানে সালাতের অনেক অর্থ আছে। সালাতের একটা অর্থ আছে তাহরিকুস সালাওয়াইন, কোমর দুলানো, কোমর দুলানো, বর্তমান যে ব্রেক ড্যান্স বলে, সালাতের একটা আবিধানিক অর্থ কোমর দুলানো। কয় এই যে দেখো আমি সালাত আদায় করছি, নাউজুবিল্লাহ বলেন। এখন এই লোকটাকে আপনি কি বলবেন, রে আল্লাহর দুশমন, এই যে সালাত আল্লাহ পাক আদায় করতে বলেছেন, তুই যেভাবে আদায় করছিস আল্লাহর রসুল তো এভাবে আদায় করেননি। আল্লাহ পাক তো কোরআনের আল্লাহ পাক তো কোরআনের প্র্যাকটিক্যাল রূপ দেখানোর জন্য রসুলকে পাঠিয়েছেন, রসুল তো প্র্যাকটিক্যাল কোরআন ছিলেন। কোরআনে আল্লাহ সালাত আদায় করতে বলেছেন, আকিমুস সালাহ বলেছেন, এর প্র্যাকটিক্যাল রূপ রসুলের জীবনের সালাত। রসুল তো এইভাবে সালাত আদায় করেননি, অতএব তুই যা করছিস এটা ইবলিশ শয়তানের অনুসরণ ছাড়া আর কিছুই না। ঠিক কিনা বলেন? এরকম ভাবে শরীয়তের প্রত্যেকটা বিধান কোরআনে আল্লাহ পাক যা বলেছেন যা বলেছেন এই সব কিছু আপনাকে আমল করতে হলে রসুলের তেইশ বছরের এই জীবনী আপনাকে অধ্যয়ন করতে হবে কি হবে না? এটাই হচ্ছে বিশাল একটা সমুদ্র। মোহতারাম হাজরিন, তো আল্লাহ রব্বুল আলামিন এতটুকু কথা আমাকে বলার তৌফিক দান করেছেন, আমি অত্যন্ত প্রশান্তি অনুভব করছি যে আপনারা আমার কথাটা বুঝতে সক্ষম হয়েছেন। তো এই দ্বীনি ইলম এটা একটা বিশাল বড় সমুদ্র, এই সমুদ্রের মধ্যে ঝাঁপ দিয়েছে আমাদের সন্তানেরা, তারা মাদ্রাসায় গিয়ে এই সমুদ্রের মধ্যে হাবুডুবু খাচ্ছে। আমাদের একজন উস্তাদ হযরত মাওলানা আবুল ফাতাহ মুহাম্মদ ইয়াহিয়া, আমারও উস্তাদ, এই মাওলানা নিয়ামতুল্লাহ সাহেবেরও উস্তাদ আবুল ফাতাহ মুহাম্মদ ইয়াহিয়া, উনি বাংলাদেশের একজন বিদগ্ধ আলেম ছিলেন, অনেক বড় আলেম ছিলেন, অনেক বড় আলেম ছিলেন। উনি একদিন বলছেন যে আমি সারাটা জীবন ইন্তেকাল করেছেন, আল্লাহ পাক তার কবরকে নূরে নূরান্বিত করেন। উনি ওনার একজন সাথী হযরত মাওলানা ইসহাক ফরিদি রহমতুল্লাহি আলাইহি, পঞ্চাশের উপরে তিনি কিতাব রচনা করেছেন, অনেক বড় আলেম ছিলেন, তিনিও ইন্তেকাল করেছেন। তো উনি আমাদের ক্লাসে বলছেন যে আমি আমার বন্ধু ইসহাক ফরিদিকে জিজ্ঞাসা করলাম যে সারা জীবন শুনলাম যে এলেম এটা একটা মহাসমুদ্র, মহাসমুদ্র, তো আপনি তো সারাটা জীবন শুধু পড়াশোনাই করেছেন, লেখালেখি করেছেন, সারা জীবন পড়াশোনা ছাড়া আপনি কিছুই বুঝতেন না, হাদিস পড়িয়েছেন, তাফসির পড়িয়েছেন, কিতাব লিখেছেন, ইসলামী আইনের উপরে কিতাব লিখেছেন, রাষ্ট্রবিজ্ঞানের উপরে কিতাব লিখেছেন, এত লেখালেখি করেছেন, তো আপনি এই সমুদ্র কতটুকু পাড়ি দিলেন, এই এলেমের সমুদ্র কতটুকু পাড়ি দিলেন? ইসহাক ফরিদি রহমতুল্লাহ আলাইহি জবাব দিলেন, ভাইরে সারাটা জীবন এই সমুদ্র সমুদ্রের দিকে দৌড়ালাম, সমুদ্রের দিকে দৌড়ালাম, এখন মনে হচ্ছে এখনো আমি সমুদ্রের কিনারায় এসেও পৌঁছতে পারি নাই, ঝাঁপ দিব কখন?
এত বিশাল একটা সাগর হলো এই ইলমে ওয়াহি, ওয়াহি ভিত্তিক এলেম। তো এখানে আমাদের সন্তানদেরকে আমরা দিয়েছি, আমরা বড় সৌভাগ্যবান। এরাই তো হচ্ছে নবীর ওয়ারিশ, নবীর উত্তরাধিকারী, সমস্ত নবীগণের উত্তরাধিকারী। এটা চারটিখানি ব্যাপার নয়। আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই নিয়ামতকে উপলব্ধি করার তৌফিক।